Assalamu alaikum everyone, how are you all? I hope you are all fit and fine. Spoken English full কোর্সের 43 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের video topic can I have, can I have দিয়ে বাক্য তৈরি এবং can I have দিয়ে কীভাবে ইংলিশ স্পোকেনে কথা বলতে হয় সেই বিষয়গুলো শিখবো এই ভিডিওতে। Can I have একটি মডাল ভার্ব বাক্যাংশ যা দিয়ে কোনো কিছু পাওয়ার বা নেওয়ার জন্য অনুমতি চাওয়া হয় বা অনুরোধ করা হয়। এর অর্থ হলো আমি কি পেতে পারি, আমি কি নিতে পারি বা আমাকে কি দেওয়া যাবে। এটি সাধারণত কোনো রেস্তোরাঁ, দোকান বা অনুরোধের পরিস্থিতিতে ব্যবহৃত হয়। তো আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। আমি কি একটু পানি পেতে পারি? Can I have some water please? আমি কি বিলটি পেতে পারি? Can I have the bill? আমি কি তোমার ফোন নম্বরটা পেতে পারি? Can I have your phone number? আমি কি এই চকলেটটি নিতে পারি? Can I have this chocolate? আমি কি একটি কফির অর্ডার করতে পারি? Can I have an order for a coffee? আমি কি আপনার ঠিকানাটি পেতে পারি? Can I have your address? আমি কি এই চেয়ারটি নিতে পারি? Can I have this chair? আমি কি আপনার নামটা জানতে পারি? Can I have your name? আমি কি একটি অতিরিক্ত চাদর পেতে পারি? Can I have an extra blanket? আমি কি সামান্য বেশি সময় পেতে পারি? Can I have a little more time? আমি কি আপনার কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? Can I have some advice from you? আমি কি আপনার এই ফাইলটির একটি কপি পেতে পারি? Can I have a copy of this file? আমি কি আপনার মনোযোগ পেতে পারি? Can I have your attention? আমি কি মেনুটি পেতে পারি? Can I have the menu? আমি কি আমার পাসপোর্টটা নিতে পারি? Can I have my passport? আমি কি কিছু লবণ পেতে পারি? Can I have some salt? আমি কি এর দামের উপর ছাড় পেতে পারি? Can I have a discount on the price? আমি কি আপনার স্বাক্ষরটা পেতে পারি? Can I have your signature? আমি কি আপনার একটু মুহূর্ত পেতে পারি? Can I have a moment of your time? আমি কি একটা চামচ পেতে পারি? Can I have a spoon? তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ইংলিশ স্পোকেন ফুল কোর্সটি করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।